এগুলো হচ্ছে অরিজিনাল বেক্সি বাটিক, প্রাইসটা থাকবে সাতশো টাকার নিচে। আর আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি ঘরে বসে থেকে পুরো টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে কিন্তু পার্সেল গুলো রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন চোখে পড়ার মতো। আর অবশ্যই আপনাকে মিনিমাম দশ পিস কাপড় অর্ডার করতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই গরমের জন্য একদম পারফেক্ট সুইটেবল ড্রেস কোনটা হতে পারে আপনি বলেন তো? অবশ্যই সবাই বলবে আমাদের বাটিক। এগুলো কিন্তু সাধারণ কোনো বাটিক না, এগুলো হচ্ছে বেক্সি বাটিক, যেগুলো নাকি সবাই আটশো, সাড়ে আটশো এবং নয়শো টাকা করে বিক্রি করতো। ওই বাটিকগুলো এখন দিয়ে দিব সাতশো টাকার নিচে। তো যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এক একটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকে, আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সেট ভেঙেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এগুলো যেহেতু সেট ভেঙে নিতে পারবেন, অবশ্যই পাইকারি নিতে হবে মিনিমাম দশ পিস। আমরা কিন্তু পাইকারি ছাড়া খুচরা সেল করি না। নিত্য নতুন ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের আমাদের সাথে। এই যে এই কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে ইউনিক ইউনিক। এই যে দেখেন এক একটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার, আবার কোনোটাতে চারটা করেও কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের ছবি ওঠানো থাকবে, আপনারা কিন্তু আপনাদের চাহিদা মতো অবশ্যই নিতে পারবেন। এখন কথা হচ্ছে কাপড়ের সাইজ। কাপড়ের সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, আড়াই হাত বহর জামা আর লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি। ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাত নামাজি ওড়না। এই যে এই ডিজাইনের বাকি কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার, মানে প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এখন কথা হচ্ছে ডিজাইনও কিন্তু ভরপুর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনের বাকি কালার গুলো দেখেন, ডিজাইনও ভরপুর ডিজাইন আছে। মানে প্রত্যেকটা ডিজাইন তো আপনার কাছে ভালো লাগবেই, পাশাপাশি ডিজাইনের যে কালার গুলো, ওই ডিজাইনের যে কালার গুলো, ওই কালার গুলো কিন্তু আপনার চোখে লেগে যাবে। তো এখন কথা হচ্ছে যারা যারা নিতে চান অবশ্যই একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বাটিকের এত পরিমাণ চাহিদা যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, এই গরমের জন্য একদম পারফেক্ট ড্রেস হচ্ছে এই বেক্সি বাটিক। যারা যারা ভিডিও থেকে নিতে চান, মানে অর্ডারটা যদি আপনি সহজ করতে চান তাহলে আপনি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেন, সেটা আপনার জন্য ভালো হবে। এই যে দেখেন কালার গুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার মন জুড়ানো কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক ডিজাইনের। এই যে দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখার মতো। ওনারা কিন্তু থাকবে পাকা পাঁচ হাত, আড়াই হাত বহরের। অনেকে যারা নাকি আমাদেরকে ইনবক্স করে কাপড়ের ব্যাপারে জানতে চায়, এখন আমি মনে করি আর জানার মতো কিছু নাই, কারণ আমি ভিডিওতে সব ক্লিয়ার করে দিতেছি। এই যে দেখেন দুইটা কালার, এটার মধ্যে তিনটা কালার। আপনি যদি ভেবে থাকেন যে ভিডিও চলতেছে চলুক সমস্যা কি, আমি দুই দিন পর অর্ডার করব, তাহলে কিন্তু আর আপনি এই ড্রেস নিতে পারবেন না। কারণ আপনার প্রতিপক্ষ যিনি এই ভিডিওটা দেখবে সে কিন্তু অবশ্যই এই কাপড়গুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কেউ কিন্তু বসে থাকবে না। কারণ এই যে কালারগুলো এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কালারে সরি প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার, আপনি কিন্তু সেট ভেঙেও নিতে পারবেন। এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়, মানে আশি আশি বাইনের যে কাপড়গুলো ওগুলো, এগুলো হচ্ছে বেক্সি কাপড়, অরিজিনাল সুতি। যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো সুতির সাথে মিক্স আছে, তাহলে এই ড্রেসগুলো আপনাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিব। এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার, প্রত্যেকটা কালারের ছবি ওঠানো থাকবে, আপনারা কিন্তু সেট ভেঙেও আপনাদের চাহিদা মতো নিতে পারবেন। এখন আগে যে আমরা পার্সেলগুলো দিতাম, আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতাম, মানে এক টাকাও অ্যাডভান্স দিতাম না। কাস্টমাররা যখন পার্সেলগুলো রিসিভ করার কথা বলে, যখন পার্সেলটা অর্ডার করে, তো আমাদের ডেলিভারি ম্যান যখন কাস্টমারের কাছে পার্সেলটা নিয়ে যায়, তখন কাস্টমার নিজেই উধাও হয়ে যায়, মানে ওনাকে আর খুঁজে পাওয়া যায় না। এখন কথা হচ্ছে আবার নতুন একটা সিস্টেম চালু করছি, মানে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব সারা বাংলাদেশে। আপনি কিন্তু ঘরে বসে থেকে আপনি আমাদের ড্রেসগুলো রিসিভ করতে পারবেন, সব ধরনের সুযোগ পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। এই যে দেখেন ডিজাইন প্রায় শেষের দিকে, অনেক ডিজাইন এবং অনেক কালার থাকাতে আমরা সবগুলো কালার খুলে দেখাতে পারিনি, মানে একটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকে, পাঁচটা কালার থেকে একটা কালার জাস্ট খুলে দেখাইছি। বাকিগুলো দেখতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনি কিন্তু ভিডিও কলে হোক বা ছবি দেখে হোক আপনি অবশ্যই অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনি কিন্তু ঘরে বসে থেকে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন বাকি কালারগুলো দেখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বাটিক বা অন্যান্য ডিজাইনের অন্যান্য ক্যাটাগরির কাপড় যদি আপনি ঘরে বসে ইউনিক ডিজাইনের ড্রেস নিতে চান, অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।